এবং যাদের নিয়ে আজকের এই আয়োজন, আমার ক্ষুদে শিক্ষার্থীরা, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা, সকলকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজ আমি একটু ভিন্নধর্মী কথা আলোকপাত করতে চাই, যেহেতু আমাদের মাঝে আমাদের সম্মানিত প্রধান অতিথি রয়েছেন, আমি অলরেডি তার সাথে একটু আলোকপাত করেছি যে আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভিন্ন পর্যায়ে রয়েছে। তো বাংলাদেশে প্রাথমিক শিক্ষা কার্যক্রম পরিচালনা হচ্ছে। প্রাথমিক শিক্ষা কার্যক্রমে ফিফটি পার্সেন্ট শিক্ষার চাহিদা পূরণ করছে বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুলগুলো, যেখানে সরকারের কোনো বিনিয়োগ নেই, যেখানে সরকারের কোনো খরচ নেই। প্রাথমিক শিক্ষার ফিফটি পার্সেন্ট চাহিদা পূরণ করছে বাংলাদেশের এই ছোট ছোট কিন্ডারগার্টেন স্কুলগুলো। সরকার একটা প্রজ্ঞাপন দিয়েছে যে এই আমাদের এই স্কুলগুলোকে নিবন্ধনের আওতায় আনতে চায়। আমরা সরকার উদ্যোগকে সাধুবাদ জানাই, আমরাও সরকারের নিবন্ধনের আওতায় দিতে চাই, কিন্তু সরকার আমাদের যে নিয়ম কানুনগুলো দিয়েছে, আমাদের যে প্রতিটি স্কুলের নিবন্ধনের জন্য যে সমস্ত শর্তাবলী আরোপ করেছে, আমরা যারা ক্ষুদ্র পরিসর স্কুল পরিচালনা করছি, আমি অনেক চিন্তা ভাবনা করেছি এবং দেখেছি যে সকল শর্ত পূরণ করে কোনোভাবেই স্কুলগুলো নিবন্ধনের আওতায় আনা সম্ভব নয়। তাই আমি আজ, যেহেতু আমরা প্রধানমন্ত্রী বরাবরে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা ডিজি মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, আমাদের মাঝে আমরা আজকের আমাদের এনামুর রহমান স্যারকে পেয়েছি। তার যদি সুযোগ হয়, যেহেতু আপনি একটা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, যে আমার আপনার কাছে একটা আবদার থাকবে, আমার পুরো বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার কিন্ডারগার্টেন রয়েছে, কোন কিন্ডারগার্টেন যেন কোনোভাবেই কোন নীতিমালার আওতায় এনে বন্ধ করার বন্ধ করার কোনো পায়তারা না চলে, এটা আমি জোরালো দাবি জানাচ্ছি। আমার এই স্কুলগুলো এই শিক্ষা বান্ধব সরকারের পাশে রয়েছে, যেখানে সরকারের কোনো বিনিয়োগ নেই, আমরা সরকারের শিক্ষায় সাহায্য করে যাচ্ছি। আমার কোন স্কুল যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আমি সরকারকে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন যে আমার এই ছোট ছোট সোনামণিরা তাদের মেধার স্বাক্ষর রেখেছে। আপনি আজকে সুযোগ করে দিয়েছেন, এই সুন্দর পরিবেশে আমাদের আসতে বসার সুযোগ করে দিয়েছেন, আমার অভিভাবক আসতে পেরেছে, শিক্ষার্থীরা আসতে পেরেছে, আমার সাভার স্কুলগুলো আপনার সান্নিধ্যে আসতে পেরেছে। এই জন্য আমরা সত্যি আমার পক্ষ থেকে, বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে মোবারকবাদ জানাই, সাধুবাদ জানাই যে আপনার এই সাহায্য, আপনার এই সহযোগিতা অব্যাহত থাকবে। পাশাপাশি অনেকক্ষণ থেকে বক্তৃতা শুনছি, আমি বক্তব্য দিতে চাই না, শুধু একটা কথাই বলবো। আমার মহাসচিব স্যারও বলে গেছেন, আমি একটা কথা বলি যে আমার এই সাভার থানার কমিটিটাকে, সাভার থানা এবং আশুলিয়া থানা যারা রয়েছেন, আমরা আজকে আমি আপনাদেরকে অভিভাবক হিসাবে আমাদের এনাম স্যার হাতে তুলে দিয়ে গেলাম। এনাম স্যার আপনাদের রক্ষণাবেক্ষণ করে রাখবেন, দেখাশোনা করে রাখবেন। স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা স্যারের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। পাশাপাশি আমাদের যদি কোনো সমস্যা ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে, আমার কমিটির কোনো সদস্য যদি কোনো ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়ে, আপনি ধরিয়ে দিবেন, তাদেরকে বুঝাবেন, তাদেরকে বলবেন। কারণ আমরা দেশকে এবং জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা পিছিয়ে পড়া জাতি হিসেবে থাকতে চাই না। আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশকে আরো সামনের দিকে সমৃদ্ধ এগিয়ে নিয়ে যাবো, এইটাই হোক আজকের দিনে আমাদের প্রত্যয়। এবং তোমরা যারা খুদে খুদে সোনামণি রয়েছো, পড়াশোনা যেহেতু তোমরা ভালো করছো, আমার তোমাদের প্রতি একটা দাবি থাকবে, আগে তোমরা ভালো মানুষ হবে, কারণ আগে ভালো মানুষ হও, তারপর তোমরা ভালো ছাত্র হবে। আর জন্য আগে ভালো মানুষ হওয়া জরুরি। যখন তুমি ভালো মানুষ হবে, তারপর তুমি ভালো ছাত্র হবে, তোমার দ্বারা তোমার বাবা উপকৃত হবে, দেশ জাতি উপকৃত হবে, তোমাদের দ্বারা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই জন্য সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মাননীয় প্রধান প্রধান অতিথি যিনি রয়েছেন, তার সদাই দৃষ্টি আমরা কামনা করছি যে আপনি আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন, আমাদের সংগঠনটাকে যেন আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালনা করে আছি, এটাকে যেন আরো সুসংগঠিতভাবে পুরো বাংলাদেশে একদম সংগঠিতভাবে পরিচালনা করতে পারি, এই জন্য আপনার আশীর্বাদ চাই, দোয়া চাই। পাশাপাশি সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ জীবন কামনা করে এবং আমাদের প্রধান অতিথির দীর্ঘ জীবন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ চেয়ারম্যান স্যারকে। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক বক্তব্য শুনেছি, অনেক কথা শুনেছি, কথার পালা শেষের পথে। আজ যে অডিটোরিয়ামে বসে আমরা আজকে অনুষ্ঠান করেছি, এটা আজকেই না, আমরা অনেকদিন পুরানো থেকে অনেকদিন থেকে আমরা এই অনুষ্ঠান এখানে প্রোগ্রাম করেছি। সারা সাভারের সকল প্রধান শিক্ষকদেরকে নিয়ে আমরা শিক্ষক সমাবেশ করেছি। সেই সমাবেশে আজকের প্রধান অতিথির পাশে বসা ছিলেন আমাদের এই শিক্ষক সমাজের অভিভাবক ওবায়দুল হক পাশা স্যার, যিনি আমাদেরকে এই বেসরকারি কিন্ডারগার্টেনের শিক্ষকদেরকে সমন্বয় করার জন্য যথেষ্ট চেষ্টা করেছিলেন এবং সেখানে তাকে সহায়তা করেছিলেন আজকের প্রধান অতিথি। আমরা এখন আমাদের বক্তব্য শেষের পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য প্রদান করার জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান স্যারকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশনটি সারা বাংলাদেশে কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থাকে উত্তরোত্তর সমৃদ্ধ করার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে, সেই অ্যাসোসিয়েশনের সাভার থানা শাখা আয়োজিত আজকে এই সাভার থানায় কিন্ডারগার্টেন স্কুলগুলোর ছাত্রছাত্রীদের মেধা যাচাইয়ের জন্য যে বৃত্তির পরীক্ষার আয়োজন করা হয়েছিল, সেই পরীক্ষায় যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছে, যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আজকে তাদের সনদ প্রদান ও সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সাভার থানা শাখা। প্রধান আলোচক হিসাবে একটু আগে যিনি বক্তব্য দিয়েছেন, যিনি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত chairman doctor L M Kamruzzaman, উপস্থিত আছেন jainul abedin joy, মহাসচিব বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, নজরুল ইসলাম, শিক্ষা সচিব বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল হক, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সাভার থানা শাখা, doctor Farida Haque, consultant Enam medical college hospital. মঞ্চে উপস্থিত বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, সামনে উপস্থিত কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, সেই প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন।
বক্তব্যের শুরুতেই বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সংগঠক, মহান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি জন্মেছিলেন বলে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, একটি লাল সবুজ পতাকা পেয়েছি, একটি মানচিত্র পেয়েছি এবং আমাদের দেশটাকে আমরা আমাদের মতো করে পরিচালনা করতে পারছি। এবং একটি অতি দরিদ্র দেশ থেকে মহান জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটি উন্নয়নশীল দেশ হিসাবে উত্তীর্ণ হতে পেরেছি। এবং আমাদের শিক্ষার হার এখন প্রায় চুয়াত্তর শতাংশ উন্নীত হয়েছে। এবং আপনারা জানেন প্রাইমারিতে এনরোলমেন্ট অর্থাৎ প্রাথমিক শিক্ষায় শতভাগ বাংলাদেশের ছেলে মেয়েরা পড়াশোনা করছে। প্রিয় সুধীবৃন্দ, এসব কিছু সম্ভব হয়েছে বঙ্গবন্ধু এবং তার পরিবারের ত্যাগের বিনিময়ে স্বাধীনতা অর্জনের মধ্যে দিয়ে। আজকে আমরা গর্বিত জাতি, পৃথিবীর অনেক দেশের চেয়ে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে গেছে। আপনারা দেশে বিদেশে ঘুরলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কতখানি উন্নয়ন হয়েছে। আজকে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে, প্রত্যেকটা মানুষ খেয়ে পরে বেঁচে আছে, প্রত্যেকটা মানুষের মাথা গুঁজার যায় ঠাঁই পেয়েছে, শিক্ষার সুযোগ হয়েছে, চিকিৎসার সুযোগ হয়েছে, নিরাপত্তার ব্যবস্থা আছে, বিনোদনের ব্যবস্থা আছে। পদ্মা সেতু হয়েছে, ঢাকা শহরে গেলে দেখবেন এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, মেট্রো রেল হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট আমরা উৎক্ষেপণ করেছি, যমুনা রেলওয়ে সেতুর কাজ চলছে, কক্সবাজার চট্টগ্রাম রেল লাইনের কাজ সম্পন্ন হয়েছে, রেল চলাচল শুরু হয়েছে, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ প্রায় শেষের দিকে। আমাদের মাথাপিছু আয় বেড়েছে, জিডিপি বেড়েছে, সব মিলিয়ে আমরা এখন একটা মর্যাদাপূর্ণ দেশে উন্নীত হয়েছি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি ভিশন দিয়েছেন দুই হাজার একচল্লিশ সালের মধ্যে প্রযুক্তি নির্ভর উন্নত এবং স্মার্ট বাংলাদেশ তিনি গড়ে তুলবেন।
কিন্তু এই উন্নত এবং স্মার্ট রাষ্ট্র গড়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে, smart citizen, smart society, smart economy, smart governance, এই চারটা মূল স্তম্ভ আমাদেরকে দাঁড় করাতে হবে। এর জন্য প্রয়োজন, সবচেয়ে প্রয়োজন কি? সেটা হলো শিক্ষা। জাতিকে উন্নত প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে, শিক্ষিত করতে হবে। আর সেই কাজটির দায়িত্ব আমাদের সরকারের। কিন্তু সরকার শতভাগ নাগরিকের শতভাগ ছাত্রছাত্রী শিক্ষা প্রদানের সুযোগ করে দিতে পারে নাই, নিশ্চয়তা দিতে পারে নাই। সেই কাজটি কারা করছে? বাংলাদেশের সকল কিন্ডারগার্টেন স্কুলগুলো। আমি সবসময় আমি সবসময় কিন্ডারগার্টেন স্কুলগুলোকে যারা প্রতিষ্ঠা করেছেন, যারা পরিচালনা করছেন, যে শিক্ষকরা শিক্ষা দিচ্ছেন, তাদেরকে সবসময় স্যালুট করি, সবসময় ধন্যবাদ জানাই। কারণ সরকারের পরিপূরক হয়ে আপনারা কাজ করছেন। দেশের প্রায় অর্ধেক ছাত্রছাত্রী কিন্ডারগার্টেনে লেখাপড়া করে। এটা একটা গুরুত্বপূর্ণ অংশ, এটাকে অবহেলা করা যাবে না, খাটো করে দেখা যাবে না, সম্মানের সাথে দেখতে হবে। এবং সেই জন্য কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের অনেক অনুষ্ঠানে আমি যোগ দিয়েছিলাম। তার দাবি দাওয়াগুলো আমার কাছে লিখিত দিয়েছিল, আমিও নোট করেছিলাম। এবং পার্লামেন্টে এই যে স্বীকৃতির ব্যবস্থাটা আমি উত্থাপন করেছিলাম, দশম জাতীয় সংসদে আমি উত্থাপন করেছিলাম। তারপর থেকে এটা নিয়ে কাজ চলছে এবং স্বীকৃতি দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। তবে আপনাদের চেয়ারম্যান সাহেব যেটা বলছেন যে যে শর্তগুলো দিয়েছেন সেটা পূরণ করে সবগুলো চালানো আসলে কঠিন হবে। বিশেষ করে তিরিশ শতাংশ জায়গা মনে হয়
আট শতাংশ আর বিশ
বাধ্যতামূলক করছে যে প্রতিষ্ঠান
জি, উপজেলায়
উপজেলা, হ্যাঁ,
উপজেলায় বারো শতাংশ, গ্রামে তিরিশ শতাংশ স্যার।
আর বাইরে।
আর
ঢাকা শহরে আট শতাংশ,
বাইরে তিরিশ শতাংশ, বিভাগীয় শহরে আট শতাংশ।
বিভাগীয় আট, মোট তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আট, নয়, বারো, তিরিশ।
আট বারো তিরিশ।
তবে আমি আমার একটা মতামত আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে একটু জায়গা বড় হলে ছেলে মেয়েদের শুধু লেখাপড়া তো না, একটু খেলাধুলার, একটু দৌড়াদৌড়ি ছুটাছুটির জায়গা থাকতে হয়।
সব কিছু দরকার।
এটা যদি পারা যায় তাহলে সবচেয়ে ভালো।
কষ্ট হলেও এটা একটা টার্গেট রাখতে হবে যে আমরা এক বছর না পারি দুই বছর পাঁচ বছরে আমরা আমাদের ক্যাম্পাসটাকে এক্সপান্ড করব, ক্যাম্পাসটাকে বড় করব। সেই জন্য হয়তো সরকারের কাছে আমরা একটু সময় চাইব যে আমাদের পাঁচ বছর সময় দেওয়া হোক, পাঁচ বছরের মধ্যে আমরা ক্যাম্পাসে আপনাদের এটা এটা আমরা এটা আমরা সমর্থন করবো।
জি রাইট, হ্যাঁ, এটা আমরা সহমত পোষণ করছি। পাঁচ বছর সময় দেওয়া ভালো।
এবং প্রয়োজনে আমি শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক গণশিক্ষামন্ত্রীর সাথে আপনাদের অ্যাসোসিয়েশনকে নিয়ে বসে এটা প্রস্তাবটা করব।
ধন্যবাদ।
আর আপনারা দাবি তুলেছেন যে এনাম মেডিকেল কলেজে হসপিটালে যারা চিকিৎসা নিতে আসবে এই অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, তাদের জন্য কোনো সুযোগ করা যায় কিনা। আমার মনে হয় এটা সাভার শাখা এবং আশুলিয়া শাখা পৃথকভাবে আমার সাথে একটা এমওইউ করে নিতে পারে যে প্রত্যেকে ওই পরিবারের প্রত্যেক সদস্যের জন্য এত পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, এটা আমরা করব। আর আমাকে উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করতে বলেছেন, আমি সানন্দে এটা গ্রহণ করলাম। আর অডিটোরিয়ামের কথা বলেছেন, এটা আমার অনেক আনন্দ, এটা it's my great pleasure যে আপনাদের মতো মানে প্রশংসিত মানুষগুলো, গুণী মানুষগুলো এই এই অডিটোরিয়ামে পদার্পণ করেছেন। আপনাদের পদার্পণে এটা ধন্য হয়েছে। এখানে এত কৃতজ্ঞতা জানানোর কিছু নাই, কারণ এদেশের নাগরিক হিসেবে আমারও দায়িত্ব এই পৃষ্ঠপোষকতা করা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এটা সুযোগ করে দিয়েছেন। আমিও মনে করি এটা আমার জন্য গ্রেট অপরচুনিটি এবং এটা আমার একটা প্রিভিলেজ আপনাদের এটা। তা আমি যখনই আপনাদের প্রয়োজন পড়বে অডিটোরিয়াম আপনারা চাইবেন, আপনারা ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। এবং আমি চেষ্টা করতেছি আরেকটা বড় অডিটোরিয়াম করার জন্য গ্রাউন্ড ফ্লোরে, যাতে আরো বড় বড় অনুষ্ঠানগুলো করা যায়। আমরা জায়গাও নিয়েছি, ইনশাল্লাহ ওইটাও হয়ে যাবে। তা আজকে যারা ছাত্রছাত্রীরা যারা বৃত্তি পেয়েছ তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি চেয়ারম্যান মহোদয় যারা ডক্টর এল কামরুজ্জামান সাহেবের সাথে কথা বলতেছিলাম যে কিন্ডারগার্টেন কিন্ডারগার্টেন স্কুলের ছেলে মেয়েরা ভবিষ্যতে graduation, post graduation, P H D, doctor, engineering পড়ার কতটুকু তারা সুযোগ পেয়ে থাকে। তিনি বলেছেন অসংখ্য ছাত্রছাত্রী কিন্ডারগার্টেনের ছেলেমেয়েরা গ্রাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি করতেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার হচ্ছে এবং সব পেশায় একটা সফলতার স্বাক্ষর রাখছে।
এটা এটা আমাদের একটা আনন্দের ব্যাপার। এবং যারা এখন জুনিয়র ছাত্রছাত্রীরা আছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের যারা পূর্বসূরি তারা দেশে বিদেশে সুনামের সাথে প্রতিষ্ঠিত হয়েছে উচ্চতর শিক্ষা গ্রহণের মাধ্যমে। তোমাদেরও লক্ষ্য স্থির করতে হবে যে এখানে শেষ না, এটা শুরু।
পরে শহর অঞ্চলের বেশি করে
তোমাদেরকে এসএসসি এইচএসসি তে ভালো করতে হবে,
নাইনটি ফাইভ পার্সেন্টই ধরা যায় যার সফল ব্যক্তি।
এরপরে পছন্দের সাবজেক্ট চয়েস করতে হবে, সেই সাবজেক্টে ভালো ফলাফল করতে হবে, কেরিয়ার করতে হবে, তারপর দেশ ও জাতির কল্যাণে তোমাদের কাজ করতে হবে।
আগে ছিল প্রাইমারি।
এই যে মাননীয় প্রধানমন্ত্রী ভিশন দিয়েছেন স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, দুই হাজার একচল্লিশ সাল, দুই হাজার একচল্লিশ আস্তে আস্তে তোমরা কিন্তু সবাই দেশ গড়ার কাজে লেগে যাবে। কাজে তোমাদের নিজেদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য। আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি এবং আমি বিভিন্ন দেশ ঘুরে যে অবস্থা দেখতেছি, ইনশাল্লাহ বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বা তার আগেই উন্নত রাষ্ট্র হবে। সেই উন্নত রাষ্ট্রে, সেই স্মার্ট বাংলাদেশে তোমাদের অবস্থানকে যদি তোমরা সুদৃঢ় করতে চাও, এখানে বক্তব্য সবাই বলছে পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। স্কুলে খুবই সিনসিয়ার হতে হবে, সুশৃঙ্খল হতে হবে, নিয়মানুবর্তিতা মেনে চলতে হবে, সঠিক সময়ে ক্লাসে যাবে, টিচাররা কি পড়ালো সেটা মনোযোগ দিয়ে শুনবে, বুঝতে না পারলে বারবার জিজ্ঞেস করবে, ক্লাসে বুঝতে না পারলে ক্লাস শেষে শিক্ষকদের সাথে যোগাযোগ করবে, না বোঝা পর্যন্ত তোমরা ছাড়বে না। এবং বাড়িতে পড়াশোনা করবে, হোমওয়ার্ক করবে, প্রতিটা পরীক্ষায় অ্যাটেন্ড করবে এবং পরীক্ষাগুলো ভালো করার চেষ্টা করবে। এসএসসি এইচএসসি ভালো করে তোমরা ভবিষ্যতে সুনাগরিক হবে, এটাই আমাদের আশা, এটাই শিক্ষকদের আশা, এটাই মা বাবা অভিভাবক যারা আছেন তাদের এটাই প্রত্যাশা। তোমাদের মা বাবারা অনেক কঠিন পরিশ্রম করে তোমাদের পড়ালেখার অর্থ যোগান, তোমাদের খাওয়া পড়া, তোমাদের বাসস্থান, তোমাদের কাপড় চোপড় যোগান দেয়। বাংলাদেশের যে মাথাপিছু আয়, সে আয় দিয়ে সচ্ছলভাবে ভালোভাবে চলা, সন্তানদের সকল প্রয়োজন মেটানো খুব কঠিন কাজ। তারপরও সন্তানদের জন্য মা বাবা সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে। তোমাদেরকে এটা ফিল করতে হবে, এটা অনুভব করতে হবে যে আমাদের ছাত্রছাত্রীরা, তোমরা সব কথা বলতেছো, তাহলে আমি বক্তৃতা শেষ করি।
তোমাদের উদ্দেশ্যেই বলা, এবং এগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলো আমি একদিনে বলতে শিখি নাই, প্রায় সত্তর বছর বয়স আমার। সারা দেশ বিদেশ ভ্রমণ করে সমস্ত কিছু দেখে এটা বুঝতে পেরেছি যে আমাদের মতো বাংলাদেশে জীবন অনেক কঠিন, সংসার চালানো, সন্তানদের মানুষ করা অনেক কঠিন। এখানে সমস্ত দায় দায়িত্ব পিতামাতার পরিবারের উপরে। কাজে তোমরা এটাকে মূল্য দিতে হবে যে আমার মা বাবা এত কষ্ট করে আমার জন্য অর্থ জোগাড় করতেছে, লেখাপড়ার সুযোগ করে দিচ্ছে, কেন করতেছে? তোমার কাছে বিনিময় কিছু চায় না, একটা জিনিস চায় যে তোমরা মানুষ হবা, বড় মানুষ হবা, সুনাম অর্জন করবা, ওটাই ওনাদের শান্তি, ওটাই ওনাদের চাওয়া পাওয়া। তোমাদের এটা লক্ষ্য রাখতে হবে এবং সেই জন্য মানুষের মতো মানুষ হতে হবে, মানবিক গুণাবলী অর্জন করতে হবে এবং ভালো লেখাপড়া করতে হবে। সকল রকমের বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা আশা করি যে তোমরা ভালো ফলাফল করবে এবং তোমাদের দ্বারাই বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। আমি আবারও কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই। আপনারা ছাত্রছাত্রীদের মধ্যে যে প্রতিযোগিতা সৃষ্টি করেছেন এই বৃত্তি পরীক্ষার মধ্যে দিয়ে, এটা ডেফিনেটলি তাদের পড়াশোনায় আগ্রহ বাড়বে, তারা আরো ভালো ফলাফল করার চেষ্টা করবে এবং ভবিষ্যতে তারা ভালো করবে। আমি আবারও আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যে কোনো প্রয়োজনে এবং এই কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, আমাকে পাশে পাবেন। আর এনাম মেডিকেল কলেজ হাসপাতাল কলেজ হিসাবে এটা বেসরকারিভাবে বাংলাদেশে এখন প্রথম সারির মেডিকেল কলেজ। বাংলাদেশ এবং বিদেশে অনেক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে। এখানে নার্সিং কলেজ আছে, হাসপাতালে সকল বিষয়ে সকল বিভাগের চিকিৎসার ব্যবস্থা আছে। বাংলাদেশে খুব কম হাসপাতালই আছে যেখানে ওয়ান স্টপ সার্ভিস প্রতিষ্ঠা করতে পারছে, আমরা সেটা করতে পেরেছি। আমাদের প্রায় দুইশো সতেরো জনের মতো প্রফেসর এখানে কাজ করেন, বিশেষজ্ঞ চিকিৎসক কাজ করেন। বহির্বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে, জরুরি বিভাগ খোলা থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা একই মানের বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত চিকিৎসা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দিন দুটা আসলে যে চিকিৎসা, রাত্রে দুটা আসলেও সেই একই চিকিৎসা পাবে। আমরা অবশ্য খুব বেশি মুখে বলি না, রুগীরা আসে, তারা চিকিৎসা নেয়।
তারা সুস্থ হয়, রুগীরাই যায় এটা প্রচার করে। এভাবে আমাদের এখন রুগী, অসংখ্য রুগী আসে প্রতিদিন। আমাদের এখানে ঠাঁই দেওয়া মুশকিল হয়ে গেছে। এই প্রতিষ্ঠানকে আরো বড় করতে হবে। সেখানে আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের রুগীদের যদি এখানে চেয়ারম্যান সাহেব এবং অন্যান্যরা যা বলছে পাঠান, তাহলে একদিকে যেমন এই প্রতিষ্ঠানটি বড় হবে, আরেকদিকে আমরা আপনাদেরকে একটা চুক্তির মাধ্যমে একটা ডিসকাউন্ট দিয়ে আমরা সহযোগিতা করতে পারব।
সেবা পেয়ে যাবে। প্রস্তাবটা ঠিক আছে না?
আর একটা জিনিস আমরা সবসময় গর্ব করি যে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল নিঃস্বার্থভাবে শুধু মানুষের কল্যাণের জন্য কাজ করে।
খুশি হয়েছে না?
এখানে ব্যবসায়িক কোনো দৃষ্টিভঙ্গি নাই, ব্যবসা কোনো লক্ষ্যবস্তু নাই। আমরা আমাদের ম্যানেজমেন্টকে, আমাদের প্রত্যেক চিকিৎসককে বলেছি, রোগীর কল্যাণের জন্য যা করবেন, যা প্রয়োজন সেটা করবেন, কারো উপর যেন অতিরিক্ত কোনো চাপ না হয়, অন্য কোনো উদ্দেশ্য যেন না থাকে। এবং সঠিকভাবে আমরা পরিচালনা করছি বলেই এনাম ক্লিনিক থেকে এনাম মেডিকেল কলেজ হাসপাতাল আজকে প্রায় চল্লিশ বছর হয়ে গেছে। চল্লিশ বছরে এটার উত্তরোত্তর সমৃদ্ধি হয়েছে। এখন প্রায় বারোশো বেডের হসপিটাল, প্রায় পাঁচ হাজার সাতশো ডাক্তার, নার্স, টেকনিশিয়ানরা কাজ করে।
বারোশো বেড।
এটা এশিয়ার মধ্যে একটা অনেক বড় হসপিটাল হয়েছে। এবং আমাদের কলেজের ছাত্ররা এখান থেকে পাশ করার পরে উচ্চশিক্ষা, বিসিএস, সেনাবাহিনী এবং বিদেশে, পৃথিবীর বিভিন্ন দেশে তারা এখন ছড়িয়ে আছে। তা আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উত্তর উত্তর সমৃদ্ধি দান করুক।
ম্যাডামের নাম্বারটা নিয়ে রাখ।
আপনারা দোয়া করবেন এনাম মেডিকেল কলেজ যেন এই অঞ্চলের জনগণের পাশে এমনিভাবে দাঁড়াতে পারে। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।